bagdah নতুন বাজারে এসবিআই সিএসপি গ্রাহক সেবা কেন্দ্র চালানোর নাম করে কোটি টাকা জালিয়াতি করার অভিযোগে অবশেষে অমিত মণ্ডলকে গ্রেফতার করল bagdah থানার পুলিশ। এই সিএসপি ব্যাংকটির চালক ছিল হেলেঞ্চার এক দম্পতি অর্পিতা অধিকারী মণ্ডল ও তার স্বামী অমিত মণ্ডল। এলাকার গরিব মানুষদের থেকে কোটি কোটি টাকা লুট করে পালিয়ে যায় ওই দম্পতি। ঘটনাকে কেন্দ্র করে গত মঙ্গলবার বাগদার এই সিএসপি গ্রাহক সেবা কেন্দ্রের সামনে ক্ষোভে ফেটে পড়েছিল হাজার হাজার গ্রাহকরা। মূলত অন্যায় ও অবৈধ ফিক্সড ডিপোজিটের টাকা, আবাস যোজনার টাকা ও সাধারণ মানুষের হাতের ছাপ দিয়ে তোলা টাকা লুট করে চম্পট দিয়েছিল ওই দম্পতি। লিখিত অভিযোগ পাওয়ার পরে তদন্তে নেমে শনিবার সন্ধ্যায় বনগাঁ থানা এলাকার জোকা আমতলা থেকে অভিযুক্ত অমিত মণ্ডলকে গ্রেফতার করে bagdah থানার পুলিশ। পুলিশের কাছে গোপন সূত্রে খবর এসেছিল জোকা আমতলা এলাকায় পরিচিত কারো সঙ্গে দেখা করবার জন্য অমিত আসতে পারে। ইতিমধ্যেই অমিতকে গ্রেফতার করে তার স্ত্রীর খোঁজে তল্লাশি শুরু করেছে bagdah থানার পুলিশ। ধৃতকে আজ বনগাঁ আদালতে পাঠিয়েছে bagdah থানার পুলিশ। শেষ সঞ্চয় হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়া গ্রাহকদের একটা বড় অংশ খানিকটা আশ্বস্ত হয়েছেন সিএসপি ম্যানেজার অমিত মণ্ডলের গ্রেফতারে। তাদের ধারণা, অমিত মণ্ডল যেহেতু গ্রেফতার হয়েছেন, পুলিশ চেষ্টা করলেই টাকা সহ স্ত্রী অর্পিতা অধিকারী মণ্ডলও দ্রুত গ্রেফতার হবে এবং প্রতারিত গ্রাহকরা তাদের কষ্টার্জিত অর্থ ফেরত পাবে।